ওরানির অন্য বড় কুদার্ত এই কষ্টের কনুশেষ এই প্রশ্নের সজা উমিদা আমার দেশ মোরানির অন্য বড় কুদার্ত এই কষ্টের কনুশেষ এই প্রশ্নের সজা উত্তাও আমার দেশ ও মা মাতৃভূমি বুকে জ্বালাও বিদ্বেষ এই প্রশ্নের সজা উত্তর তুমি দাও আমার দেশ এই প্রশ্নের সজা উত্তর তুমি দাও আমার দেশ মোরা চিরবঞ্চিত এক মানব সমাজ অথের ধুলাই রো স্বাধীন হয়েছে স্বদেশ ভূমি আমাদের স্বাধীনতা চির বঞ্চিত এক মানব সমাজ অথের ধুলাই রো স্বাধীন হয়েছে স্বদেশ ভূমি আমাদের স্বাধীনতা তো যে করব পেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ কত মিটিং মিছিল রাজনীতির খেলা কত সরকার কত দল পতাকার তলে মোরা দাঁড়িয়ে আছি যোখে নিয়ে এক নদী জল কত মিটিং মিছিল রাজনীতির খেলা কত সরকার কত দল অত্যাচার তলে মোরা দাঁড়িয়ে আছি যখে নিয়ে এক নদী জল কার স্বার্থে হয়েছে মাগো এই অশুভ পরিবেশ এই প্রশ্নের সাজাও তুমি দাও আমার দেশ এই প্রশ্নের সোজা উক্ত তুমি দাও আমার দেশ মোরানির বড় কুদার্থ এই কষ্টের কণ শেষ এই প্রশ্নের সোজা উক্ত তুমি দাও আমার দেশ মোরানির অন্ন বড় কষ্টের কোনো শেষ এই প্রশ্নের সজাউতা তুমি দাও আমার এই প্রশ্নের সজাউতা তুমি দাও আমার এই প্রশ্নের সজাউতা তুমি দাও আমার